Good evening friend, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তা যাই হোক, আজকে হচ্ছে সানডে ইভিনিং টাইম। হ্যাঁ মাম্মাম, এই দেখো মামাম রেডি হয়ে গেছে। মামাম খুব সুন্দর সাজুগুজু করেছে।
চুল
হ্যাঁ, কী করবো তুমি বলো?
স্টেজে উঠবো, আমি একটা একটা আবৃত্তি বলবো।
আবৃত্তি বলবো। মা আজকে আমাদের এখানে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সেদিনকে প্রোগ্রাম হয়নি, আজকে প্রোগ্রাম হবে আমাদের পাড়ায় বাড়ির সামনেই একদম। তাহলে আমার মেয়ে বলছে একটা আবৃত্তি বলবে, তো বলুক দেখি কি করে না করে। ও তো বলছে যে প্রথমে বলছে স্টেজে উঠে আমি পারবো না বলতে আমার লজ্জা লাগবে, তারপরে এখন বলছে আবার বলবে। তো আমি এখন ওকে ড্রেস ট্রেস পরিয়ে পুরো রেডি করে দিয়েছি। তা চলো, ও বাবা কি জ্বালান জ্বালা দেখে চোখে ভিডিও করতে দেয় না। তা চলো আজকে আমার মামাম কি আবৃত্তি বলতে পারবে কি পারবে না, আর কারা কারা কী কী প্রোগ্রামে কী কী হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি। আশা করছি তোমাদের ভালো লাগবে আর এনজয় করো তোমরা। কোথায় যাচ্ছিস?
আমি কোথাও যাচ্ছি না, আমি এক্ষুনি যাচ্ছি নিচে। আমি নিচে ফাং
হ্যাঁ প্রোগ্রাম আছে বাবা, ফাংশন, রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রাম।
প্রোগ্রাম আছে, ফাংশন করছে। হুম, কমপ্লেন হয়নি প্রোগ্রাম, আমি যাবো।
মামাম আজকে আবৃত্তি বলবে একটা, তার জন্য যাবে। তা তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। মামাম স্টেজে উঠে কি করবে ভগবান জানে।
নমস্কার বন্ধুরা, ও বিল্লি বিল্লি ওটি কোটায় চললি, কাটা রেখেছি পাটে, ঠোঁট মেখেছি ভাটে, কি কি শোনা কি করেছে মানা, আয়না কাছে কি খাবি মচে চকি, এটা কিসের এটা মুখে চল আছে কি তোর পড়া অবল্লি বিল্লি।
সঙ্গে রয়েছে নজরুল গীতি, রয়েছে কিছু আধুনিক।
চলো
কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো মাঠের থেকে এলো চাষির দল। মনে করো উঠল সাজের টান, মনে করো সন্ধে হলো কেন, রাতের বেলা
ধরো তো টাকাটা।
সুন্দর হয়েছে। আর কেউ কোনো সঞ্চারিণী কেন তারে ধরিবারে করি অকারণ, মায়া বন বিহারিণী, মায়া বন বিহারিণী এই নৃত্যানুষ্ঠানের মার্কস দেবো, কিন্তু তোদের দেবো না। কেন? আমি পাঞ্জাবি পরেছি দেখে চুরি করে চলে এসছো, এইভাবে হবে না। না, ওকে ভালো হয়েছে। আচ্ছা, এবার একটা।
কি আছে? হবে, অনেক হবে, অনেক আছে, প্রায় পঁয়ত্রিশটা নাচ আছে।
এই মাম্মাম যাচ্ছে, বলছে না যে যাবো না। আমার মাম্মাম এখন উঠেছে স্টেজে।
কবিতা বলতে আগে তো না বলবি, হ্যাঁ, তারপর কবিতা বলবি,
আমার নাম ঋতিমা সমাদার।
তারপর কবিতা বলে ফেলবো।
Twinkle, twinkle,
ই মা,
how I wonder what you are.
দেখ ঝিলিক বলে দে।
The world like a diamond in the sky.
ঝিলিক কই? ঝিলিক কই যে পর।
তুই তো ঝগড়া করিস না রে।
হ্যাঁ।
ওরে বাবা, এখানে কেউ কিছু বললে উত্তর দিয়ে দিবি?
ইমা কবিতা আবৃত্তি বলেনি তো, এর জন্য এটা বলেছে।
উত্তর দিবি না? এবার কবিতাতে
তারা আবার পরেরটাই বলবে, পরেরটা বলবে।
কেমন বসিল প্রাণের পথ, কেমন বসিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন এ এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, হয়ে উথলে উঠেছে বাড়ি। ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে।
দারুণ গলাটা কিন্তু দারুণ।
উপস্থিত সবাই একটু তালি দেবেন, হ্যাঁ, একদম ছোট ছোট বাচ্চারা।
তোর বাড়ি না, ছোট না। এই মেয়েটা
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার।
মাস্টার
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। তোমার একা একা দিন যে আমার ঘরে ঘরে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। বুঝি গো রাত পোহালে, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন ঘরে। বুঝি গো রাত পোহালে, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল।
পাখি ময়নাটি আয়না জানা গান শুনি বুলবুল পাখি।
তাহলে আর টিভিতে দিদি নাম্বার ওয়ান আর যেতে হবে না তোমার, তুমি লজ্জা
আবৃত্তি করতে গেলই না।
গাইজ দেখতেই পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি। প্রোগ্রামটা খুব সুন্দর হচ্ছে, দারুণ হচ্ছে। আর এদিকে আমার বড় মেয়ে পড়াশোনা করছে, মামামের খিদে পেয়ে গেছে, তার জন্য চলে আসলাম। এখন বিরিয়ানিটা গরম করে দেবো মাম্মামকে। তা চলো দেখতে থাকো ভিডিওটা, খাওয়া দাওয়া করে আবার আসছি তোমাদের সামনে। টাটা। দেখতেই পাচ্ছ আমি এখন খাবার নিয়ে চলে এসেছি। আমার বড় মেয়ের ভীষণ গরম পড়েছে, এসিটাও চালিয়ে নিচ্ছি। আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে, এখনও শেষ হয়নি। তা একটা ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে আমার মা বাবা এখন খেয়ে নেবে এসির ঘরে বসেই। চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গাইজ আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তোমাদের দাদাভাই এখনও খাচ্ছে, এখনও শেষ হয়নি, কিন্তু আমার আর আমার দুই মেয়ের খাওয়া হয়ে গেছে। আমরা দুজন বিরিয়ানি খেলাম, আমরা তিনজন বিরিয়ানি খেলাম, আমি আর আমার দুই মেয়ে। আর তোমাদের দাদাভাই রুটি, ডিমের কষা আর রসগোল্লা নিয়ে এসছে, রসগোল্লা দিয়ে খাচ্ছে। তাহলে আজকে ইভিনিং টাইমে আমরা কী কী করলাম, কি ফাংশানে কী কী দেখলাম না দেখলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কী খেলাম না খেলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমার বাবা এখনও পড়াশোনা করছে, বারোটা বাজে, আর মাম্মাম এখন দুষ্টুমি করতে করতে একটু শুয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, কিছু বলবি মাম্মাম? খুব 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 বদমাশ হচ্ছে ও। একটা কথা, মাম্মাম একটা আবৃত্তি শিখে গেছিলো যে স্টেজে ও প্রোগ্রামে ওইটা করবে। উমা যেই ওকে বলেছে যে তোমরা তো দেখেছো যে ঠিক আছে ঋদ্ধিমা তুমি একটা, তোমার নাম কি বললো, আমার নাম ঋদ্ধিমা সমাদ্দার। তারপরে বললো তুমি একটা কবিতা বলো। উমা ফট করে ও আবৃত্তিটা ও বিল্লি বিল্লিটা শিখেছে, ওইটা না বলে ও কী বলেছে জানেন? ও বলেছে কি টুইং, কী বলেছে টুইঙ্কেল টুইঙ্কেল, তো হ্যাঁ টুইঙ্কেল টুইঙ্কেলটা ফট করে ইংলিশে ওই কবিতা রাইমসটা বলে ফেলেছে।
মনে পড়ছে না।
ওর নাকি মনে পড়ছিল না, ওর ওইটার মাথায় এসছে, ওটাই বলে ফেলেছে। হ্যাঁ রবীন্দ্র জয়ন্তীতে রবীন্দ্র জয়ন্তীতে যেহেতু বাংলা কিছু বলতে লাগে কবিতা বা বাংলা আবৃত্তি, যে কেউ বাংলা কিছু বলতে লাগে, ও ফট করে ইংলিশ ওর মাথায় নাকি ওর এটা এসছে, ও এটা বলে ফেলেছে। তা চলো ভিডিওটা, হ্যাঁ, স্টেজে যে উঠবে সেটাও ভাবতে পারিনি, কেন ও সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু মাইকটাই বাজছে হ্যালো হ্যালো করছে, ও বলছে মাম্মা আমি যাবো না, আমি আমি স্টেজে উঠবো না, আমি কিছু বলবো না, এরকম বলছে আমাকে আর কি। তা এই যে উঠে যে একটু বলেছে, যাই হোক যেটুকুনি পেরেছে এটাই অনেক। তাই চলো মামা আবার নেক্সট বার ঠিকঠাক বলবে বলেছে, এখনও বকা খেয়েছে আর পাপার কাছে, আমার কাছে, দিয়ার কাছে, সবার কাছে বকা খেয়েছে। কেন আমরা জানি ও একটা আবৃত্তি শিখেছে, ওইটা বলবে, ও তো খুব সুন্দর বলে বিল্লি বিল্লি, ও বিল্লি বিল্লিটা। তাহলে ও ফট করে ওই আবৃত্তি না বলে ও ফট করে একটা ইংলিশ কবিতা রাইমস বলে দিয়েছে, তার জন্য আমরা সবাই অবাক হয়ে গেছি, ইমা কী ব্যাপার কী বলছে। তো যাই হোক বুদ্ধি করে যে ওইটা পারিনি বলতে ওইটা বলেছে বুদ্ধি করে, সেটাও একটা ব্যাপার। তা চলো ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা।